radheradhe বন্ধুরা, তো তোমাদের সবার প্রিয় কিউট গোলুমলু গোপাল সোনা কিন্তু এখন স্নান করবে। তো প্লিজ ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো শেষ পর্যন্ত, ভীষণ ভালো লাগবে। তো এখানে আছে ফুল, আর এই মানে এই জলটাই যে স্নান করবে এই জলটাই আছে, তোমাদেরকে বলে দিই কী কী আছে। তো এখানে কিন্তু জল আছে, আর কিন্তু ফুলের পাপড়ি আছে, তোমরা এই যে দেখতেই পাচ্ছ এই যে। আর কিন্তু এ আছে তুলসীপত্র তো একদম চাই, আর কিন্তু সঙ্গমের জল আছে, তো এটাই আছে। আর এখানে কিন্তু ফুল আছে, তো সবার প্রথমে ফুল দিয়ে স্নান করবেও, তারপরে করবে এই দিয়ে ওং ভগবতে বাসুদেবায় নমঃ, এটা বলে কিন্তু তোমরা স্নান অবশ্যই করতে পারো। তো চলো এখন আমাকে স্নানটা করাই। ফুল দিয়ে না স্নান করলে কি হয় তোমরাই বলো। ওং ভগবতে বাসুদেবায় নমঃ এটা বলে কিন্তু তোমরা অবশ্যই স্নান করাতে পারো তিনবার। দেখতেই পাচ্ছ পুরো একেবারে কত সুন্দর লাগছে। তো এটা আমি খুলে দিলাম, ও যেহেতু একটা প্যান্টের মানে ডিজাইন পরে আছে তার জন্য কিন্তু এটা আমি খুলে দিলাম এখন। চলো এবার স্নানটা করাবো। তোমরা যদি তোমরা যদি কেউ জানতে চাও যে আমি ওকে কী দিয়ে স্নান করাই, তাহলে কিন্তু মানে কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই বলে দেবো। তো এই যে জল, ওম ভগবতে বাসুদেবায় নমঃ এটা বলে কিন্তু তোমরা অবশ্যই স্নান করাবে। radheradhe। আর তোমরা কিন্তু কমেন্টে radheradhe বলতে একদম কিন্তু কেউ মানে ভুলো না। radheradhe বলতে তোমরা কিন্তু একদম কেউ কমেন্টে ভুলো না। সবার মঙ্গল রাখুক, ভালো রাখুক। আর তুমি যদি নতুন হয়ে থাকো এই চ্যানেলে, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আমার গলা শোনার তোমাদের সবার প্রিয় গোলুমলু গোপাল সোনার কিন্তু ভিডিও দেখতে থাকো।
ওকে তো মানে একবার দুবার মানে বালিতে ধুলাতে নামানো হয় তো, তার জন্য মানে দেখতেই পাচ্ছি যে ওকে পুরো একেবারে এখন পরিষ্কার করে নিচ্ছি। স্নান না করলে কি হয় বাচ্চাদের। এবার কিন্তু একটু ভালো করে মানে যদি ঘষে দিই আমি তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, দেখতেই পাচ্ছ মানে একটা ফেনা হচ্ছে, কি সুন্দর না। আজকে মাথায় শ্যাম্পু করে নিল গোলা সোনা। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এই চ্যানেলে অনেকেই মানে গোলু সোনা কী করছে না করছে অনেকেই ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি। খুব শিগগিরই একটা ভিডিও আসছে ওর শপিংয়ের, সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো ওর জন্যে কী কী কিনবো না কিনবো তোমরা শপিং করে মানে সরি শপিং করে না মানে ওর জন্য কি কিনবো না কিনবো বা কেমন শপিং করব তোমরা কিন্তু যদি বলো তাহলে কিন্তু ভালো হয়, কারণ আমার তো তো আইডিয়া নেই। তোমরা যদি কেউ বলো মানে তোমাদের যদি কারো ইচ্ছা থাকে যে এই মানে গোলুসোনাটা শুধু তো আমার না, আমি সেবা করছি সেটা অবশ্যই ঠিক, কিন্তু তোমাদেরও তো তোমরা যদি কেউ বলো যে বোন তুমি এই ড্রেসটা ওকে পরাও বা এই কালারের ড্রেসটা পরাও, আমি ওকে এই কালারের ড্রেসে দেখতে চাই, সেই কালারের ড্রেসটা কিন্তু আমি নিজে কিনে এনে পরাই, ভিডিওটা পোস্ট করব, তখন কিন্তু তোমরা দেখতে পাবে। যদি কেউ তোমরা দেখতে চাও স্বয়ং ভগবানকে, মানে সবারই তো আলাদা আলাদা মানে একটা কালারের ব্যাপার আছে না, কালারের পছন্দ আছে। তোমরা যদি কেউ আমার গোলুসোনাকে খুব ভালোবেসে থাকো তখন তো তোমরা অবশ্যই চাইতেই পারো বা বলতেই পারো যে এই ড্রেসে দেখতে চাই, তাহলে কিন্তু আমি মানে ইয়ে করব তখন ওই ড্রেসটা তখন আমি অবশ্যই কিনে পরে পরাই পরে ভিডিওটা পোস্ট করব, তোমরাও খুশি হবে আর আমার ভিডিওটা তোমরা দেখে মানে অনেক খুশি হবে যে আমি কারো ইচ্ছা মানে রাখতে পেরেছি। মানে তোমরা পারো নাই তো, মানে তোমরা পারো নাই বলবো না, মানে ও যেহেতু মানে এরপর গোলুসোনাটা তোমাদের কাছে নেই, তোমরা সেই ফোন থেকেই দেখছো, তো তার জন্যেই বলবো যদি কারো ইচ্ছা থাকে মনের যে এই ড্রেসটাই দেখতে চাই মানে গোপাল সোনাকে, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। মানে ভীষণ ভালো হবে বলতে ভীষণ আমারও ভালো লাগবে, মনে হবে যে না মানে গোপাল সোনাটা আমার একা না, তোমাদেরও এটা মনে হবে। আর ওকে যেহেতু এখন মানে এরকমভাবে স্নান করাইনি, একদিন আমার ছিল কলেজ, তার জন্য ওকে শুধু এরকম জামা প্যান্টটা চেঞ্জ করাই দিয়েছিলাম বলে আজ একটু ধীরে ধীরে ভালো করে ওকে স্নানটা করাচ্ছি, তোমাদেরকে বলে গেলাম। radheradhe আমার গোলু সোনা, হরি বল, সবাই একবার বলো।
ওরে মুখটা কেমন লাগছে রে ভাই, দুষ্টু বাচ্চারা না ঠিক এমনই হয়, স্নান করতে না চাইবে না সব করে। চলো এইদিকে পাটা আবার পরিষ্কার করে নি। কী দিয়ে পরিষ্কার করছি যদি কেউ জানতে চাও অবশ্যই কিন্তু বলো, আর কী দিয়ে এরা বেশি পরিষ্কার হয় তুমি যদি জানো সেটাও কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। গালগুলো একটু বেশি ভালো করে পরিষ্কার করে দিই। সোনু মনু গোপাল সোনা, এই গরমটা তো কম না বলো, ভালো করে না পরিষ্কার করলেও লয়। জোরসে বলো একবার radheradhe। তো চলো, ওম ভগবতে বাসুদেবায় নমঃ এটা বলে কিন্তু তিনবার জল ঢাললে অ্যাকচুয়াল হয়ে যায়, তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর আজ ওকে মানে ফুলের ইয়া দিয়ে কেন চান করালাম সেটাও তোমাদেরকে বলে দিই। আজ হচ্ছে রামনবমী, মানে রামের জন্মতিথি, জন্মদিন, তার জন্যে। দেখি দেখতেই পাচ্ছ খুব দুষ্টু সোনা, আজ কিন্তু সবাই দেখছে বলে ওকে খুব সুন্দরভাবে স্নানটা করে নিল। এবার ওকে কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর জোরসে একবার radheradhe বলে ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। সবাই একবার বলো হরি বল, radheradhe।
তো আবার দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে। সবাইকে তো এখানে টাটা বাই বাই, আর সবাইকে কিন্তু আশীর্বাদ দিয়ে দেখ আমার গোলুমালা গোপাল সোনা, সবারই যাতে ইচ্ছে পূরণ হয়ে যায়। তো চলো আজকে বাই বাই বন্ধুরা, পরের দিন আবার দেখা হচ্ছে। বা আমার এই চ্যানেলে অন্য আরও অনেক ভিডিও আছে আমার দুষ্টু মিষ্টি আমার গোলসোনার, যাও ফটাফট দেখে এসো।